৪টি ডকুমেন্ট ছাড়া কোনো ব্যক্তি আর তার কোনো সম্পত্তিতে এই নতুন বিডিএস যে রেকর্ড আসছে সেই বিডিএস রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না, কিংবা পরবর্তীতেও রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে গেলে প্রবলেম হতে পারে। তো আসুন আজকে আমরা ঠিক এই বিষয়গুলো নিয়েই আলোচনা করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। জমির মালিকানা নির্ধারিত হওয়ার পরে যদি কোনো ব্যক্তি সম্পত্তির ভোগ দখলে থাকে, তারপরে সেই সম্পত্তি তার ভোগ দখল এবং অনুষাঙ্গিক যে ডকুমেন্ট থাকে সেগুলোর বলবতে, অর্থাৎ সেগুলোর উপর ভিত্তি করে আপনার পরবর্তীতে সরকারি কাগজে তার সেই জমির মালিকানা নিশ্চিত করতে হয়। অর্থাৎ এই সরকারি মালিকানার কাগজ বলতে রেকর্ড খতিয়ানকেই বোঝানো হয় সবসময় বেশি। এখন এই যে রেকর্ড খতিয়ান, এটি কিন্তু একটা নির্দিষ্ট সময় পর পর সরকার জরিপের মাধ্যমে সেটি নিশ্চিত করে থাকে। এবং তাছাড়াও যদি কখনো সম্পত্তি হস্তান্তর হয়, ক্রয় বিক্রয়, দানপত্র বিভিন্ন মাধ্যমে যদি হস্তান্তর হয়, তাহলে সেই হস্তান্তরের পরেও কিন্তু হস্তান্তরযোগ্য দলিলের বলবতে কিংবা সেই দলিলের উপর ভিত্তি করে এই রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করতে হয়। এখন এই যে রেকর্ডীয় খতিয়ান, এটির সময় কিন্তু চলে এসেছে। লাস্ট যে রেকর্ডীয় খতিয়ান হয়েছিল সেটির পরে বর্তমানে সরকার সব থেকে ডিজিটাল, এই যুগের সব থেকে বড় জরিপ বিডিএস ভূমি জরিপ কার্যক্রম চলমান কিন্তু রেখেছেন এবং ইতিমধ্যেই আপনার পাইলট প্রকল্প থেকে বের হয়ে আপনার মাঠ পর্যায়ে এই যে রেকর্ডীয় খতিয়ান, এই রেকর্ডীয় খতিয়ানের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। বলা হচ্ছে এটি শুধু রেকর্ডীয় খতিয়ানের জন্যই না, এটি এক প্রকার জমি ব্যবস্থাপনাও বটে। কেননা এই রেকর্ডীয় খতিয়ানে ইতিপূর্বে যে সকল নিয়মকানুন মেনে রেকর্ডীয় খতিয়ানগুলো করা হতো তার থেকে কিছুটা ব্যতিক্রমভাবে করা হচ্ছে। অর্থাৎ জমির যে মালিকানা, সেই মালিকানায় নিশ্চিত করা হচ্ছে। যদি কোনো ভুয়া ব্যক্তি জমির দখলে থাকে তাহলে তাকে দখল উচ্ছেদ করে যে অরিজিনাল মালিক তাকে জমির দখল বুঝিয়ে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং যদি কোনো ব্যক্তি জোর জবরদখল করে কোনো সম্পত্তি রাখতে চায় তাহলে এই প্রথম আপনার ফৌজদারি কার্যবিধি এবং দেওয়ানি কার্যবিধি কম্বিনেশন করে সেই সকল আপনার ভূমিদস্যুদের শাস্তির আওতায় নিয়ে আসার ব্যবস্থাও কিন্তু রাখা হয়েছে। এবং এগুলো কার্যক্রম পরিচালনার জন্য এই ভূমি জরিপ কার্যক্রমের সঙ্গে কিছু শর্ত জুড়ে দেওয়া হয়েছে, যাতে করে এই ভূমি জরিপ কার্যক্রমগুলো একটু সহজীকরণ হয়। এবং তারই পরিপ্রেক্ষিতে আপনার ইতিমধ্যে নির্দেশনা প্রদান করা হয়েছে যে ভূমি মালিকদের 4 ধরনের ডকুমেন্ট কিংবা 4 ধরনের যদি সিস্টেমের মধ্যে তারা না পড়ে তাহলে তাদেরকে আর কোনোভাবে এই রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। এর মধ্যেই প্রথমে অন্তর্ভুক্ত করা হয়েছে দলিল। অর্থাৎ দলিল বলতে আমরা সেই কাগজপত্রকে বুঝাবো যেটি সম্পত্তি হস্তান্তরের সময়, অর্থাৎ যদি কোনো ব্যক্তি ক্রয় করে কোনো সম্পত্তি, কিংবা কোনো ব্যক্তি যদি হেবা দলিল করে দেয় কোনো ব্যক্তিকে, কিংবা দানপত্র দলিল, কিংবা আপনার ওই যে লিজ দেয়, কিংবা আপনার হচ্ছে এই যে সম্পত্তি যেগুলো থাকে, এই সম্পত্তির অনুকূলে যদি কোনো ব্যক্তির কাছে ওয়ারিশান বন্টন দলিল থাকে তাহলে সেগুলো, এই বিষয়গুলোকেই কিন্তু দলিল বোঝানো হয়েছে। এখন যদি কোনো ব্যক্তির কাছে কোনো ভুয়া দলিল থাকে তাহলে তিনি কখনোই কিন্তু এই ভুয়া দলিলের বলবতে আর রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না, কিংবা সুযোগ নেওয়ার যদি কেউ চেষ্টা করে, যদি ধরা পড়ে তাহলে কিন্তু তাৎক্ষণিক আপনার ম্যাজিস্ট্রেট দ্বারা মোবাইল কোর্টের মাধ্যমে তাকে কিন্তু জেল জরিমানার আওতায় নিয়ে আসা হবে। এবং এই দলিল অবশ্যই হতে হবে কোনো বৈধ মালিকের কাছ থেকে হস্তান্তরযোগ্য দলিল, এবং যার কাছ থেকে তিনি সম্পত্তি হস্তান্তরযোগ্য পেয়েছেন তার যে একটি দলিল ছিল সেই সাব ভায়া দলিলও কিন্তু এই দলিলের সঙ্গে অন্তর্ভুক্ত রাখতে হবে কিংবা এই দলিলের সঙ্গে রাখতে হবে। তাছাড়া কখনোই কিন্তু বোঝা সম্ভব না এই সম্পত্তিটি কিভাবে কিংবা ভুয়া দলিল কিনা কিংবা যার কাছ থেকে নিয়েছেন তিনি আসলে অরিজিনাল মালিক কিনা। এই বিষয়টিকেও গুরুত্ব সহকারে এই রেকর্ডীয় খতিয়ানের জন্য রেডি বা প্রস্তুত করে রাখতে বলা হয়েছে। এরপরে আসে হচ্ছে আপনার নামজারি। এই যে আপনি একটি দলিল বলে সম্পত্তি ভোগ দখল করছেন এবং সেই দলিলের বলে আপনাকে অবশ্যই অবশ্যই সে সম্পত্তির অনুকূলে নামজারি করে রাখতে হবে। নামজারির কাগজ ছাড়া পরবর্তীতে এই যে দলিল, এই দলিলের বলে শুধুমাত্র আপনারা এই সকল সম্পত্তির নতুন যে বিডিএস ভূমি জরিপ তাতে আপনার নাম অন্তর্ভুক্ত করতে কিন্তু পারবেন না। তাছাড়াও এই নামজারির সঙ্গে আপনার যে পূর্বের খতিয়ান, এই খতিয়ান সংশোধনের যদি কোনো কাগজ থাকে কিংবা খতিয়ান সংশোধনের জন্য যে ডুপ্লিকেট কার্বন কপির রসিদ থাকে সেই রসিদ যদি থাকে, কিংবা আপনার যদি কোনো আবেদনপত্র থাকে যে আবেদনপত্র আপনি পূরণ করে এই যে রেকর্ডীয় খতিয়ানের নাম সংশোধন করার জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, এই ধরনের কোনো কাগজপত্র আপনাকে সঙ্গে রাখতে হবে। তাছাড়া পরবর্তীতে শুধুমাত্র দলিলের বলে আপনি কিন্তু এই সম্পত্তিগুলো আর এই বিডিএস ভূমি জরিপে আপনার নামে অন্তর্ভুক্ত করতে পারবেন না, কিংবা পরবর্তীতেও কিন্তু আপনার কোনো সুযোগ হবে না। কেননা কোনো একটি আইন যখন হয়, সেই আইনটি যখন বাস্তবায়ন হয়, পরবর্তীতে সামাজিক প্রেক্ষাপট, দেশের চাহিদা, পারিপার্শ্বিক বিষয় ছাড়া কখনোই কিন্তু এগুলো সংশোধন হয় না বা হওয়ার সুযোগও থাকে না। এরপরে আপনার যে বিষয়টি আসে সেটি হলো আপনার খাজনা দাখিলিয়াতের যদি কোনো কাগজ থাকে, অর্থাৎ আপনি যে সম্পত্তিটি ভোগ দখল করছেন সেই সম্পত্তিটির অনুকূলে আপনার নামজারি হইল এবং এই নামজারির ভিত্তিতে আপনাকে কিন্তু খাজনা পরিশোধ করতে হবে। এবং এই খাজনা পরিশোধ যদি এতদিন ধরে কেউ না করে থাকেন তাহলে সেই খাজনা পরিশোধের জন্য আপনার বিলম্ব মাসুল সহ একটি যে খাজনা দাখিলাতের কাগজ থাকবে সেই কাগজও কিন্তু আপনার এই সঙ্গে রাখতে হবে। তাছাড়া কিন্তু আপনার এটি কোনোভাবে প্রমাণ হয় না যে আপনি ওই সম্পত্তিতে ভোগ দখলে রয়েছেন কিনা। এখন যদি আপনি সম্পত্তিতে ভোগ দখলে না থাকেন, শুধুমাত্র এই যে আপনার দলিল এবং রেকর্ড খতিয়ানের কাগজ কিংবা আপনার নামজারি নিয়ে এসে আপনি রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করতে চান, তাহলে ওই সম্পত্তিতে তো অন্য কোনো ব্যক্তিও দখলে থাকতে পারে, তাহলে সেই ব্যক্তির কি হবে এই রেকর্ডের খতিয়ানে যদি আপনার নাম অন্তর্ভুক্ত করে দেয়া হয়? তাই এই কাগজগুলোর সঙ্গে এই খাজনার যে আপনার দাখিলাতের যে কপি থাকে, কাগজ থাকে, সেটিকেও আপনার সঙ্গে রাখতে হবে। যদি কোনোভাবে আপনি আবার বিগত সালের যে খাজনাগুলো সেগুলোকে আপনি ফাঁকি দিয়ে শুধুমাত্র চলতি বছরের কোনো খাজনা দিয়ে সেই কাগজটি সাথে নিয়ে আসেন, তাহলে কিন্তু হবে না। এখানে মিলিয়ে দেখা হবে যে দলিলে আপনি ঠিক কত সময়ে কিংবা কোন সময়ে সম্পত্তিটির ভোগ দখল শুরু করেছেন, সেই ভোগ দখল থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত আপনার যত পরিমাণে খাজনা হয় হিসাব করে সেই খাজনার পরিমাণ আপনার বছরের পর বছর যে পরিমাণে হয় সেগুলোর কাগজ কিন্তু আপনাকে সঙ্গে রাখতে হবে। তাছাড়া আপনার এই যে বর্তমানে বিডিএস ভূমি জরিপ সেগুলোতে কিন্তু আপনি পড়বেন মহাবিপদে, কেননা এই ফাঁকিবাজি কিংবা সরকারের সঙ্গে ফাঁকিবাজি দেওয়াও কিন্তু এক ধরনের অপরাধ। এই অপরাধের জন্য আপনার কিন্তু শাস্তি হতে পারে। আর আপনার যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি দ্রুত এই যে ভূমি আপনার খাজনা পরিষদের যে ভূমি অফিসগুলো রয়েছে সেগুলোতে গিয়ে এই সমস্যাটির দ্রুত সমাধান করে ফেলুন। এরপরে আরেকটি বিষয় আসে, সেটি হচ্ছে দখল। আপনার যদি কোনো সম্পত্তির অনুকূলে কাগজপত্র সকল ঠিকঠাক থাকে, অর্থাৎ দলিল থাকে, রেকর্ড থাকে, খতিয়ানে ঠিক থাকে, খাজনা দেওয়া ঠিক থাকে, কিন্তু আপনি যদি দখলে না থাকেন তাহলে আপনি কিভাবে আসলে ওই সম্পত্তিগুলোতে আপনার নামে নামজারি করে নিতে পারবেন? কেননা আপনি যদি এইটা বলেন, যেহেতু ভূমি জরিপে বলা হচ্ছে যে অরিজিনাল মালিককে জমি ফেরত দেওয়া হবে, তাহলে কোনো ব্যক্তি যদি জবরদখল করে রাখে আপনার সম্পত্তি, তাহলে আমি কেন এই সম্পত্তিগুলো ফেরত পাবো না? এতে একটা কারণ রয়েছে। কারণটি হচ্ছে যে ব্যক্তি দখলে রয়েছে সেই ব্যক্তি যদি আবার ওই একই কাগজটিও আপনার হুবহু আপনার মতো যদি দাখিল করে, শুধুমাত্র আপনার জায়গায় ওনার নামটি রয়েছে, তাহলে কি হবে? এই যে চলমান ভূমি জরিপে যে সকল কর্মকর্তা রয়েছেন তারা তো আর হুটহাট করে কোনো সিদ্ধান্ত বা যাচাই বাছাই ছাড়াই কোনো রায় দিতে পারে না। তাই এই যে দখল, এই দখলটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আপনি যদি প্রশ্ন করেন তাহলে আমি কি এখন ওই ভূমিদস্যুর মতোই পরিস্থিতি তৈরি করব যে জবরদখল করে তার কাছ থেকে সম্পত্তি দখলে নিয়ে তারপর আমি এই ভূমি জরিপের জন্য প্রস্তুত থাকবো? কখনোই না। আপনি আইন অনুরূপভাবে একটি ব্যবস্থা গ্রহণ করতে পারেন, অর্থাৎ সেই ব্যক্তি যেন ওই জমিটি তার দখল কিংবা অন্যান্য ভুয়া কাগজপত্র যদি তার কাছে থাকে, সেই কাগজপত্রের বলবতে তার নামে সম্পত্তি আপনার নামজারি কিংবা পরবর্তীতে যে রেকর্ডীয় খতিয়ান, এই রেকর্ডীয় খতিয়ানে তার নাম অন্তর্ভুক্ত করতে না পারে, এই জন্য আপনাকে আইন অনুরূপ ব্যবস্থা গ্রহণ করতে হবে। অর্থাৎ আদালতে জানাইছেন কিনা, সেই আদালতের কোনো আপনার আর্জির কপি রয়েছে কিনা, এজাহারের কপি রয়েছে কিনা, আপনার তদন্ত কোনো রিপোর্ট রয়েছে কিনা, কিংবা তার পরবর্তীতে আপনি যদি আদালতে মামলা করে থাকেন সেই মামলার কোনো আপনার পর্যবেক্ষণ রিপোর্ট রয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাকে সঙ্গে রাখতে হবে। তাহলেই আপনি আপনার সম্পত্তি কিন্তু পরবর্তীতে ওই যে রেকর্ড, এই রেকর্ডে আপনার নাম অন্তর্ভুক্তি করার সম্ভাবনা বেশি, কিংবা কোনোভাবে ওই সকল জোর দখল দখল করে যারা সম্পত্তি ভোগ দখল করে রেখেছে তাদের নামেও সম্পত্তি যাওয়ার সম্ভাবনা খুবই কম। আর যদি দখলে থাকে এবং এই যে কাগজগুলোর কথা বললাম, অর্থাৎ দলিল, খতিয়ান, তারপরে আপনার নামজারি, তারপরে আপনার খাজনা দাখিলাতের কাগজ, এগুলোর সঙ্গে যদি আপনার দখল ঠিকঠাক থাকে তাহলে তো কোনো কথাই নেই। আপনি এই কাগজের বলে কিন্তু আপনার সম্পত্তিটি পরবর্তীতে বিডিএস ভূমি জরিপে আপনার নামে রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করতে পারবেন। আর এই সকল ডকুমেন্টের মধ্যে যদি কোনো ডকুমেন্ট মিসিং হয়, অর্থাৎ এই যে দলিল না থাকে, আপনার নামজারি না থাকে, আপনার এই যে এই খাজনা দাখিলাতে যে কাগজ আছে সেটি না থাকে, তাহলে এই বিষয়গুলো কিভাবে প্রস্তুত করবেন, কিভাবে প্রস্তুত করলে আপনার এই বিষয়গুলো সহজ হবে, এই বিষয়গুলো কিন্তু অলরেডি বারংবার বলা হচ্ছে যে এই বিষয়গুলো আপনারা আর প্রস্তুত করে রাখুন। আর এই বিষয়গুলো যে কোনো একটি বিষয় নিয়ে আপনার যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকে তাহলে আমাদের পূর্ববর্তী অনেক ভিডিও রয়েছে, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে আপনারা সেই ভিডিওগুলো দেখেও আপনার কার্যবিক ব্যবস্থা যেগুলো রয়েছে সেগুলো গ্রহণ করতে পারবেন। তাছাড়াও যদি আপনারা আরো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে থাকেন যে আসলে আমি কিছুই বুঝি না, তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ নিয়ে তারপর পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। তাছাড়াও যদি আমাদের থেকে কোনো সহযোগিতা নিতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।